গাইস, এই পাট ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই পাট ক্ষেতের ভিতরে একটা রাসেল ভাইপার সাপ ঢুকেছে। এখন আমি সেই সাপটাকে ধরবো। আপনারা সবাই দেখেন কিভাবে আমি সাপ ধরি। আর আপনাদের পাশে যদি কোনো সাপ যদি চলে আসে, আপনারা ভুলেও ভয় পাবেন না, থাপ করে ধরে পকেটে ভরে সময় টিভির কাছে নিয়ে যাবেন। সময় টিভি বলছেন সময় সময় সাপ ধরবেন, অসময় কোপ খাবেন। আসেন আমরা একসাথে কোপ খাই, আসেন। ওরে ভাই, সাপ কামড় দিছে রে, সাপ কামড় দিছে, রাসেল ভাইপার, রাসেল ভাইপার কামড় দিছে। এ কেউ বাদে কামড়, মরে গেলাম, মরে গেলাম। তুমি বোঝো নাই আমি কেডা? আমি হচ্ছে রাসেল ভাইপার। আমি তোমারে জীবনেও ছাড়বো না। সময় টিভি বলছে যে 50,000 টাকা দিবে, আসো আসো, তুমি কোপ দিবা আমারে, আসো, তোমারে আমি কোপ দিয়া দিচ্ছি, দেখো কেমন লাগে। শালার ভাই সাপরে, তোরে যদি আমি চিনি না রাখলাম রে, তোর ব্লু গেঞ্জি, তোর হচ্ছে গায়ের রং কালা, তোর ব্লু প্যান্ট, তোকে আমি চিনি রাখবো না। একবার সুস্থ হয়নি, তুই আমার কামড় দিলি তো।